আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নির্বাচন যত ঘনিয়ে আসছে আমাদের দেশের রাজনৈতিক পরিমণ্ডলে আলোচনা সমালোচনা ততই বাড়ছে। ঠিক এই মুহূর্তেই একটি মৌলিক প্রশ্ন সামনে চলে এসেছে, আগামী নির্বাচন কি সত্যি একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে চলেছে, নাকি এটিও অতীতের মতো কোনো একপাক্ষীয় আয়োজন হবে? এই প্রশ্নটি কেবল আমাদের দেশের মানুষের নয়, বরঞ্চ আন্তর্জাতিক সম্প্রদায়ও এখন একই প্রশ্ন তুলছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে ঘিরে নানা দেশ এবং সংস্থা এখন একের পর এক মতামত দিচ্ছে। এটি এখন আর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং নিয়মিত একটি ব্যাপারে পরিণত হয়েছে। কমনওয়েলথের মহাসচিব কিছুদিন আগেই বাংলাদেশ ঘুরে গেলেন। ঘুরে যাওয়ার পর তার মতামত আমরা সবাই জানতে পেরেছি। তিনি অত্যন্ত জোরালোভাবে প্রধান উপদেষ্টাকে এবং প্রধান নির্বাচন কমিশনারকে ইনক্লুসিভ নির্বাচনের কথা জানিয়েছেন। এর ঠিক পরেই আমরা দেখলাম ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে একই ধরনের বার্তা দেওয়া হলো। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার সরাসরি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের জন্য সময় মতো শান্তিপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অংশগ্রহণমূলক নির্বাচনকে সমর্থন করে। তিনি মনে করেন এই নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক পথ সম্পর্কে ধারণাকে নতুন করে প্রতিষ্ঠার একটি বিশাল সুযোগ। তিনি প্রধান নির্বাচন কমিশনারের কাছে এই মত ব্যক্ত করে বলেছেন যে নির্বাচন অবশ্যই সব পক্ষকে নিয়ে করতে হবে। শুধু তাই নয়, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে বড় সংখ্যক পর্যবেক্ষক পাঠাতে চায়, যা তাদের এই দাবির গুরুত্বকে আরো ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে। এই চাপ কেবল ইউরোপীয় ইউনিয়নের কাছ থেকে আসছে না। আমরা যদি গত কয়েক মাসের পরিস্থিতি দেখি, তাহলে বুঝতে পারবো যে বিশ্বের প্রধান শক্তিগুলো একই সুরে কথা বলছে। ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কমনওয়েলথ, জাতিসংঘ, মানবাধিকার সংস্থাগুলো, এমনকি চীন, রাশিয়া এবং ফ্রান্স থেকেও বিভিন্ন সময়ে ইনক্লুসিভ নির্বাচনের কথা উঠেছে। এতগুলো দেশের এতগুলো প্রভাবশালী সংস্থার সম্মিলিত চাপ কি বর্তমান সরকার এড়িয়ে যেতে পারবে?
আগের আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা দেখেছি, তারা কোনো গোষ্ঠী, কোনো সংস্থা বা কোনো দেশের মতামতকেই গুরুত্ব দেয়নি। তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়েছিল। তারা মনে করেছিল বিরোধী পক্ষ যেহেতু দুর্বল, তাই তাদের পক্ষে একতরফা নির্বাচন করা সম্ভব। তারা সত্যি সত্যি দুর্বল ছিল সেই সময়। বিএনপি সেই সময়ে খুব একটা সফলতা দেখাতে পারেনি। বিএনপির সেই দুর্বলতার সুযোগ নিয়েই আওয়ামী লীগ একের পর এক একপাক্ষিক সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সেই সিদ্ধান্তগুলোই যে তাদের জন্য বুমেরাং হয়েছিল তা আমরা দেশের সর্বশেষ পরিস্থিতি দেখে বুঝতে পেরেছি। তাদের সেই চরম ভরাডুবিতে প্রমাণিত হয়েছে, অতীত থেকে শিক্ষা না নিলে বর্তমানও ভুল পথে চালিত হয়। যদি বর্তমান সরকারও মনে করে যে তারা একটি ফ্যাসিস্ট সরকারকে সরিয়েছে মানেই তারা এখন যা খুশি তাই করতে পারে, যদি তারা মনে করে যে কেবল আওয়ামী লীগ বা তার সহযোগী দলগুলোকে বাদ দিয়ে একটি শুদ্ধ রাষ্ট্র গঠন করা সম্ভব, তাহলে সেই পরিবার বা সেই রাষ্ট্র টেকানো অনেক কঠিন হবে। একটি রাষ্ট্র বা সংসার চালাতে হলে আপনাকে বহু মানুষের সঙ্গে ওঠা বসা করতে হয়। বাজারের উদাহরণ দিয়ে আমি বলতে পারি, আপনাকে অবশ্যই চাল কিনতে হয়, নুন কিনতে হয়, ডাল কিনতে হয়, তেল কিনতে হয়, বহু দোকানে যেতে হয়। আর বহু দোকানে যখন যেতে হয় তখন সেই বহু দোকানের সঙ্গে আপনার সুসম্পর্ক তৈরি করতে হয়। এই উদাহরণে বহু দোকান হলো বিশ্বের বিভিন্ন দেশ এবং বিভিন্ন সংস্থা, আর দোকানদার হচ্ছেন সেই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকা ব্যক্তিরা কিংবা সেই সংস্থার প্রধান ব্যক্তিরা। আপনি যদি ভুল করেন, যদি মনে করেন এদের মতামত অগ্রাহ্য করা যায়, পাশ কাটিয়ে যাওয়া যায়, তাহলে সেই পরিবারের জন্য, সেই রাষ্ট্রের জন্য পুরো বাজার বন্ধ হয়ে যেতে পারে। আর বাজার বন্ধ হয়ে গেলে পরিণতি কি হতে পারে তা আমরা সবাই বুঝতে পারি। না খেয়ে মরার মতো পরিস্থিতি তৈরি হয়। সুতরাং বর্তমান সরকারকে অবশ্যই অতীত থেকে শিক্ষা নিতে হবে। এই ইনক্লুসিভ নির্বাচনের চাপের মধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ বার্তা এসেছে ভারত থেকে। আমরা দেখলাম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামাজিক মাধ্যমে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে একটি স্ট্যাটাস প্রকাশিত হলো। আপাতত দৃষ্টিতে এটি সাধারণ একটি বার্তা মনে হলেও এর মাধ্যমে ভারত বোধহয় একটি অন্যরকম বার্তা দেওয়ার চেষ্টা করছে। এই বার্তাটি হলো, ভারত এখন মানসিকভাবে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে। তারা এখন আর একপাক্ষিক রাজনীতিতে থাকতে চাইছে না। এই স্ট্যাটাস হয়তো একটি সিগন্যাল দিচ্ছে যে ভারত এখন বিএনপিকে মেনে নিতে, তাদের সঙ্গে কাজ করতে এবং তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য তৈরি।
এর মানে কি দাঁড়ায়? এর মানে হলো পর্দার আড়ালে অনেক কিছু হচ্ছে যা আমাদের সামনে আসছে না। পর্দার আড়ালেই বিএনপির সঙ্গে ভারত বা যুক্তরাষ্ট্রের কোনো সমঝোতা হয়েছে কিনা, সেই সমঝোতার শর্তগুলো কি কি, সেটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এগুলো আমরা সহজে জানতে পারবো না। তবে এই ধরনের আন্তর্জাতিক সম্পর্ক তৈরি করা বিএনপির জন্য এখন খুবই জরুরি। আগামী নির্বাচনকে গ্রহণযোগ্যতা দিতে হলে এবং বিজয়ের মাধ্যমে দেশকে যদি সুষ্ঠুভাবে পরিচালনা করতে হয়, তাহলে বিএনপিকে এইসব দেশের সহযোগিতা লাগবেই। যুক্তরাষ্ট্র, ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিগুলোর মতামতকে যদি বিএনপি অগ্রাহ্য করে, গুরুত্ব না দেয়, তাহলে এসব দেশ তাদের সমর্থন দেবে না। আর সমর্থন ছাড়া দেশের ক্ষমতায় টিকে থাকা অনেক বেশি কঠিন এবং চ্যালেঞ্জিং হবে। এ প্রসঙ্গে বিএনপির অবস্থানও গুরুত্বপূর্ণ। বিএনপির উপরেও অনেক কিছু নির্ভর করছে। তাদের সরকারকে এতটাই চাপ দিতে হবে যাতে নির্বাচন কোনোভাবেই বিতর্কিত না হয়। কারণ বিএনপি যদি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, তাহলে সেই ক্ষমতা টিকিয়ে রাখতে তাদের অনেক বেশি বেগ পেতে হবে। একটি প্রশ্নতাতীত, সবার অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমেই কেবল দেশের ভবিষ্যৎ নিশ্চিত হতে পারে। এই আলোচনায় একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। তারেক রহমানের বিষয়ে বর্তমান সরকারের অদ্ভুত উৎসাহ। সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি তারা মনে করছে তারেক রহমান যদি দেশে ফেরেন তাহলে নির্বাচনী পরিবেশ উৎসবমুখর হবে। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই ভাবনা কেন? কারণ তারেক রহমানের উপস্থিতি বিএনপির পূর্ণ অংশগ্রহণকে নিশ্চিত করবে, আর বিএনপির পূর্ণ অংশগ্রহণই এই নির্বাচনকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করে তুলবে। সরকারের কোনো ধরনের তালবাহানা থাকলে তারেক রহমানের ফিরে আসা সেই সন্দেহগুলো দূর করে দিতে পারে। সুতরাং চূড়ান্ত বিশ্লেষণে বলা যায়, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন এক কঠিন পরীক্ষার মুখে। একদিকে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক সম্প্রদায় ইনক্লুসিভ নির্বাচনের জন্য একজোট হয়ে চাপ সৃষ্টি করছে, অন্যদিকে বর্তমান সরকার এবং বিরোধী দলের সামনে সুযোগ রয়েছে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে একটি নতুন গণতান্ত্রিক পথ তৈরি করার। যদি এই দুই পক্ষই আন্তর্জাতিক মতামতকে সম্মান জানায়, তবেই আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্রের পথটি মসৃণ হবে। কিন্তু যদি তারা বাজারের সঙ্গে, অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে কোনো ধরনের ভুল করে, তাহলে সেই পরিবার এবং রাষ্ট্র আবার ঘোর বিপদে পড়বে। যা বোঝার তা বুঝে নেয়ার সময় এখনই। এর চাইতে আমি মনে করি না আর বেশি কিছু বলার প্রয়োজন আছে।
দুনিয়াতে এমন অনেক উদাহরণ আছে যেখানে আন্তর্জাতিক চাপকে উপেক্ষা করে কেউ বেশি দিন টিকে থাকতে পারেনি ক্ষমতা নিয়ে। পরাশক্তিদের কাছে মাথা নত না করলে ফলাফল খুব খারাপ হয়। তাদের কথাবার্তা না শুনলে, তাদের মতামতকে গুরুত্ব না দিলে দেশের বা রাষ্ট্রের ভাগ্যে অনেক বেশি খারাপই থাকে। এমন অনেক গৃহযুদ্ধের উদাহরণ আমাদের সামনে আছে। সুতরাং বাংলাদেশের সরকার যদি এই বিষয়টিতে নিজেকে সর্বেসর্বা ভাবে, তাহলে এই জাতির ভাগ্যে সেই সকল দেশের মতো খারাপই নিয়ে আসবে। সুতরাং এক পক্ষ এখানে চাচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আরও খারাপের দিকে যাক এবং বাংলাদেশ নিয়ে যে ইনক্লুসিভ নির্বাচনের কথাবার্তা আন্তর্জাতিক মহল বলছে কিংবা সরকারকে যেভাবে অনুরোধ করছে, সরকার এটিতে যেন রাজি না হয়। একদিকে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা ধরনের ঘোলাটে অবস্থা তৈরি হয়ে আছে। অন্যদিকে আওয়ামী লীগের মতো একটি বিশাল রাজনৈতিক দলের উপর কার্যত একটি নিষেধাজ্ঞা আরোপ রয়েছে। সব মিলিয়ে এই নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে, এটি বর্তমান সময়ে দেখার বিষয়। এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি আন্তর্জাতিক মহলগুলোর এই ব্যাপক সারা শব্দ নিজেরা গ্রহণ না করে এবং নিজেদের মন মর্জি মতো একটা হেলা খেলার বিতর্কিক নির্বাচন দিয়ে দেয়, তাহলে আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির মাঠ এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি রয়েছে, সেই সার্বিক পরিস্থিতিও এক অন্ধকার কালো অধ্যায়ের দিকে নিমজ্জিত হতে যাচ্ছে।